I can see you from behind.
Hello guys, আসসালামু আলাইকুম, myself Alif and welcome to my new vlog. Guys, আশা করি সবাই ভালো আছেন, দেন আমরাও ভালো আছি। Guys, আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তো আপনার থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আর আজকের ভিডিওটা প্রচুর কষ্ট হবে ভিডিওটা বানাতে, তো যা যে ভিডিও দেখছেন অবশ্যই লাইক করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দেবেন। আর সো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে কিছু ভয়ঙ্কর ডেয়ার আমরা কমপ্লিট করব, এটা নিয়ে ব্লগটা বানাচ্ছি, তো পুরোপুরি ব্লগটা দেখতে থাকুন। তো ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে একটা দশ, এই যে দেখা যাচ্ছে। সো আমরা এখন ব্লগটা কন্টিনিউ করব। আর এত রাত্রে ব্লগটা কন্টিনিউ কারণ হচ্ছে আজকে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ডিয়ার পালন করব। তো আপনারা আপনাদেরকে ব্লগের ভিতরে বলছিলাম আজকে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ডিয়ার পালন করব। তো তো গাইস, বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, এরকম রাত্রে মানে নাকি অনেক কিছু কাহিনী ঘটে, আর এগুলো আমি কানে দিই না, বাট আজকে ট্রাই করব আপনাদের জন্য। তো আপনার পুরোপুরি ব্লগটা দেখতে থাকুন। আর গাইস, যা যা দেখছেন অবশ্যই লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দিবেন। আর এখন আমি গিয়েছি। আর গাইস, আজকের ব্লগটা প্রচুর কষ্ট হইতেছে, বাট তাও করতেছি। আর আপনারা অবশ্যই লাইক করে দিবেন, আর এখন থেকে রেগুলার ব্লগ পাবেন। তো ব্লগটা কন্টিনিউ করি। সো গাইস, আমাদের প্রথম ডেয়ারটা হচ্ছে ব্লাডি মেরি ব্লাডি মেরি এই গেমটা খেলা। আর এই গেমের মানে কি কি হয় না কি কি হয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আর এই গেমে সত্যি কি না এটাও চেষ্টা করব। আর আমি কিছু ইনফর্ম জানলাম এটার মানে কি কি, আপনাদেরকে এটাও বলবো। আর গাইস, আজকের আগুনটা দেখুন কি বড় বড় হইতেছে। সো গাইস, আমার তো প্রচুর ভয় লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
আমার ভয় লাগছে।
সো গাইস, এই ডেয়ারটা এখন আমরা কমপ্লিট করব।
কি করছো?
সো গাইস, কিসের একটা আওয়াজ হইলো মানে বুঝতে পারতেছি না, দাঁড়ান ওয়েট।
আরে না,
গাইস, প্রচুর সত্যি সত্যি ভয় করতেছে, তো দেখি কি।
আরে ভাই, আমার ভয় করতেছে।
আর গাইস, ছাদে কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছে। ও গাইস, আমাদের এদিকে মানে কলমটা পড়ছে মনে হয় বাতাসে, বাট জানি না। আর
ফ্যান তো কর অফ, ফ্যান তো অফ।
গাইস, এখন আমরা খেলাটা কমপ্লিট করব।
আমার ভয় করতেছে।
তো সো গাইস, ফাইনালি আমরা এসে গেছি। এখানে একটা মোমবাতি নিছি আর এখানে একটা মেনু নিলাম। তো ব্লগটা এখন ব্লাডি মেরিটা এখন ডাকবো, তো আপনারা দেখতে থাকুন পুরোপুরি ব্লগটা কি হয় না কি। গাইস, কেন যেন ভয় ভয় লাগতেছে, আর দিনও কিন্তু ডাকাডাকি করতেছে প্রচুর। আর আমি এই ব্লগটা বানাচ্ছি। গাইস, এখন আমি ফাইনালি ডাকবো, দেখতে থাকুন। Bloody Mary Bloody Mary, are you here? Bloody Mary Bloody Mary, are you here? তুমি কি এখানে আছো?
সো গাইস, ওই সময় আসে নাই, বাট এখন আবার ট্রাই করে দেখতেছি। আর ওই সময় একটু নয়েস আসতেছিল বাইরের দিকে, মানে কুকুরের ডাক আসতেছিল, তো আপনারা ভিডিওতে দেখতেই পারছেন মনে হয়। তো এখন আবার ডাকবো। সো এখন ডাকাডাকি করবো। Bloody Mary, Bloody Mary, are you here? তুমি কি এখানে আছো? সো গাইস, আগুনটা দেখুন কেমন করতেছে। Bloody Mary, Bloody Mary, are you here? So guys, আমরা ব্লাডি মেরি ব্লাডি মেরি এই গেমটার ভিতরে মানে কিছুই পাইনি, বাট একটা শব্দ হইছে, এই শব্দের কারণে একটু ভয় ভয় লাগছে, তাও মানে এত ইয়ে হয় না।
আমার খুব ভয় লাগছে।
আর এটা কিন্তু রিয়েলি মানে এটা কিন্তু সত্যি না, কারণ এটার কিছুই কাহিনী হয় নাই।
আমার
আমি যখন ডাকাডাকি করছিলাম একটু ভয় ভয় কিছু লাগছিল, বাট কিছু হয় নাই। এখন আমরা কিছু নাম্বার কালেক্ট করছি, এই নাম্বারে কিছু ফোন দেব। আর এইগুলা নাকি ভূতের নাম্বার, এইগুলাতে ফোন দিলে নাকি অনেক কাহিনী শোনা যায়। তো এখন আমরা এই ভূতের নাম্বারে ফোন দেব। তো আপনারা দেখতে থাকুন পুরোপুরি ব্লগটা। সো গাইস, এখন আমি ফোন দেব। তো প্রথম স্টার্টে eight zero eight zero eight zero eight zero এই নাম্বারে নাকি ফোন দিলে একটু ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়। এই যে দেখুন, eight zero eight zero eight zero, পাঁচটা বা চারটা দিলেও চলবে। তো এখন আমি ফোন দিয়ে দেখবো কি শোনা যায়। গাইস, একটু ভয় ভয় লাগতেছে।
আমারও খুব ভয় লাগতেছে।
সো গাইস, ফোন দিয়েছি।
বা সাইড দিয়ে কোনো আওয়াজ হচ্ছে, সত্যি আওয়াজ আসছে।
গাইস, এটা একটা মানে ভুল হইতেছে, ভুল নাম্বার ভুল নাম্বার এটা দেখাচ্ছে, বাট আবার ট্রাই করে দেখি।
ভাই আমার ভয় লাগতেছে, আর ভয় লাগতেছে, সাইড থেকে আওয়াজ আসতেছে।
গাইস, এখন আর কিছু বলে নাই, বাট সাথে সাথে কাটা হয়ে গেছে। তো আরেকটা নাম্বার পাইছি, এই নাম্বারে ফোন দিয়ে দেখবো কি ওইটা।